একটি প্রাচীন এবং পবিত্র স্থাপনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়তম বান্দাদের হাতে নির্মিত একটি আদিম গৃহ, যেখানে পৌঁছবার জন্য প্রতিটি বিশ্বাসী হৃদয়ে রয়েছে সুপ্ত আকুলতা। নিবিষ্ট চিত্রে শুভ্র সফেদ বসনে আবৃত হয়ে আল্লাহর বান্দাগণ চক্রাকারে ঘুরছে সেই গৃহটিকে ঘিরে, যেন তারা কোনো মানুষ নয়, আসমান থেকে নেমে আসা ফেরেশতাদের দল। মক্কা এবং মদিনা, বিশ্বাসী মনে এই দুটো শহর যেন কল্পলোকের কোনো নগরীর মতো, যার পরতে পরতে আঁকা আছে স্মৃতি আর স্বপ্ন, যার বাতাসে আছে চিত্রহানি ঘ্রাণ। এই দুটো শহর জুড়ে নবীজির এত স্মৃতি ছড়িয়ে আছে যে একবার সেখানে যে পৌঁছায় সেই মায়া জীবনেও তার পিছু ছাড়ে না। এমন আকুল হৃদয় এবং ব্যাকুল অপেক্ষা নিয়ে লেখক আরিফ আজাদ একদিন পৌঁছে গিয়েছিলেন এই স্বাপ্নিক শহর দুটোতে। মক্কার অলিগলি পথ আর মদিনার আলো হাওয়া জল, এই দুইয়ে লেখক খুঁজে দেওয়ার চেষ্টা করেছেন এই আদিম ঘ্রাণ, যে ঘ্রাণ হৃদয়কে মাতোয়ারা করে তোলে। উমরা সফরের গল্প বইটিতে লেখক লিপিবদ্ধ করেছেন তার সেই স্মৃতিময় ভ্রমণের গল্পগুলোই। তিনি শুধু স্মৃতি রোমন্থন করেননি, যেন সময়ের ভেলায় ভেসে পাঠককে টেনে নিয়ে গেছেন 1450 বছর আগের দুনিয়ায়। উমরা সফরের গল্প বইটি পড়ে পাঠকের মনে এই অনুভূতিটাই প্রবল হবে। উমরা সফরের গল্প আসছে আসন্ন একুশে বইমেলা।